আলহামদুলিল্লাহ। তো আমরা এখন মিষ্টি খাবো, কেন সেটা বলতেছি। হ্যাঁ, তো সুলতানা, মিষ্টি কেমন লাগে? আসলে মিষ্টি যেমনই লাগুক খুব আনন্দিত লাগছে, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে 1 লক্ষ শর্ট ভিডিওতে ভিউজ এসেছে। কারণ আমরা গরিব ঘরের সন্তান, 1 লক্ষ হোক বা 2 লক্ষ হোক সেটা কোনো ব্যাপার না। তো ব্যাপার হচ্ছে যে আমাদের ভিডিও যে ফর ইউতে চলতে আছে, তো সেই উপলক্ষে আমরা মিষ্টি খাবো। হ্যাঁ, তো আপনারা যদি মিষ্টি খেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। হ্যাঁ, কারণ আজ আমরা হচ্ছি গরিব ঘরের সন্তান, তো সবাই আমাদের সাথে থাকুন। আর ছোট্ট একটা ব্লগ ভিডিও তৈরি করতেছি, একটু সবাই মনোযোগ সহকারে দেখুন। হ্যাঁ সুলতানা, দাও আমাকে মিষ্টি খাইয়ে দাও।
আর এভাবেই আমাদেরকে সবাই ভালোবাসা দিবেন,
আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ বহু দূরে এগিয়ে যেতে চাই।
এগিয়ে যেতে পারবো।
আহ, কত শান্তি না সুলতানা?
অনেক স্বপ্ন ছিল,
অনেক স্বপ্ন ছিল যে আমার একটা ভিডিওতে 1 লক্ষ ভিউজ কমপ্লিট হবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া।
হাজার হাজার শুকরিয়া।
তো ফাইনালি 1 লক্ষ ভিউজ কমপ্লিট হয়েছে। আপনাদের দোয়া ও ভালোবাসা, আপনারা যদি ভালোবাসা না দিতেন ইনশাল্লাহ এটা কখনো সম্ভব হতো না। আপনারা যখন ভালোবাসা দিয়েছেন তো আমাদের সব সময় সাথে থাকবেন। দাও তোমাকে
আর মিষ্টির দাওয়াত সবাই খেতে আসবেন।
তো সবাইকে জানাই ভালোবাসা অবিরাম। দাও সুলতানা, তুমি একটু খাও, তুমি তুমি খাও। হ্যাঁ দাও, মুখটা দাও। তো খুবই খুশি আমি, জানেন বন্ধুরা, আমি খুব খুশি, কারণ আমরা গরিব ঘরের সন্তান, আমরা একটা ইউটিউব চ্যানেল খুলেছি, সবাই যে আমাকে ভালোবাসা দিবে এভাবে তো আমি কখনো ভাবতে পারি না। হ্যাঁ, তো মানুষের অনেকটাই স্বপ্ন থাকে যে 1 মিলিয়ন হবে, 2 মিলিয়ন হবে বা 1 লক্ষ সাবস্ক্রাইব হবে। তো আমাদের খুব অল্প সীমিত খুশি, আমরা অল্পতেই খুশি হয়ে যাই, তো সেটা আল্লাহ পছন্দ করে। তো চেয়েছিলাম অনেক সাধনার পরে অনেক দিন ধরে কষ্ট করতেছি, তো চেয়েছিলাম যে 1 লক্ষ ভিউজ কমপ্লিট হলে আমি মিষ্টি খাবো, তার জন্য মিষ্টি খাচ্ছি। সব অনেকগুলো মিষ্টি নিয়ে আসছি, কারণ টাকা হাতে ছিল না, ধার করে নিয়ে আসছি।
অনেকগুলো নিয়ে আসছে।
তো কিছু করার নাই, শখ ছিল, অনেকদিন ধরে নিয়াত করেছিলাম যে 1 লক্ষ যদি ভিউজ কমপ্লিট হয় একটা মিষ্টি আমি খাবোই, একটা হলেও খাবো, তাই না সুলতানা?
হ্যাঁ,
সুলতানা আর আমি কি যে খুশি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সত্য কথা যেটা, আমি অনেক খুশি, অনেক খুশি। আপনারা এভাবেই আমাদেরকে ভালোবাসা দিবেন, সবার জন্য ভালোবাসা অবিরাম থাকবে।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। আর কি মাগরিবের আজান দিতেছে এখন, কথা বললে আসলে আজানটা শোনা যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা খুবই খুশি, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর এভাবে সবাই আমাদের পাশে থাকবেন।
<laughs>
সবার জন্য রইল ভালোবাসা। আল্লাহ হাফেজ।